হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। অবশেষে বৃষ্টি থেমেছে, রোদের দেখা পেয়েছি। এত রোদ যে ভিডিও বানাতে অসুবিধা হচ্ছে। তো ছাদে এসে দেখলাম অবস্থা কিছু গাছের খারাপ হয়ে গেছে বৃষ্টি আর ঝোড়ো বাতাসে। আমার যে ড্রাগন গাছটা ছিল এখানে, ড্রাগন গাছটা ভেঙে গেছে, যেটাই ফুল এসেছিল নতুন, বলেছিলাম যে ছ মাস লাগিয়েছিলাম, ফুল এসেছিল, ফুলটাও নষ্ট হয়ে গেছে আর গাছটাও ভেঙে গেছে। আজকে ওই গাছটাকে আমরা বাঁধবো। তো কিভাবে বাঁধবো, আর গাছে অনেক পোকা লেগেছে দেখতে পাচ্ছি, কি ইউজ করব, গাছে ভিটামিন দেব, বৃষ্টি শেষ, খাবার এখন দেব না, মাটিতে অনেক রস, তো খাবার দেওয়ার পরে যেহেতু জল দিতে হয় তার জন্য আমি মাটিতে খাবার দেব না, শুধু ওপর থেকে ভিটামিন স্প্রে করব, কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। কিছু বলতে একটাই মাইক্রোনিউট্রিয়েন্ট আমি ব্যবহার করি, সেটা দেখিয়ে দেবো তোমাদেরকে। আর আমার দেখতেই পাচ্ছ ভেঙে গেছে, এটাকে আজকে বাঁধবো, টেনে এনে বাঁধবো। কিভাবে বাঁধবো তার সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে দেব। আর একটা ব্যাপার আছে, লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু হয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে লেবু হয়েছে, প্রচুর। আর লেবুগুলো বড় হয়েছে, আগেই দেখিয়েছিলাম লেবুগুলো বড় হয়েছে। আর সবেদা সব পাকার মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় হয়েছে, সবেদাও পাকার মতন হয়ে গেছে। দোষের মধ্যে আমার ওই একটাই খারাপ লেগেছে যে এই গাছটা ভেঙে গিয়েছে। আর এখানে গোড়া লেবুর গাছেও অনেক লেবুগুলো বড় হয়ে গেছে, কিন্তু ভিটামিনের অভাব, পাতা দেখে বুঝতে পারছো। আর যেগুলো এখানে যে নটা যে ড্রাগন গাছ হয়েছিল তিনটে গাছে, এই ড্রাগনগুলোও বড় হয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছ অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু মিলিবাগ এসেছে। এই দেখো সাদা সাদা মিলিবাগ এসেছে, জানি না দেখতে পাচ্ছ কিনা। আজকে একা ভিডিও করছি তো, যার কারণে একটু সমস্যা হতে পারে। এই এই ড্রাগনটাই মিলিবাগ এসেছে। তো চলো আজকে কিভাবে করি দেখো, ড্রাগন গাছটাকে কিভাবে বাঁধি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটাকে বের করে নিয়ে চলে এসেছি। আর এই যে দড়ি, আমি এই দড়ি দিয়ে বাঁধবো। তো দেখো কিভাবে আমি বাঁধি। আমি একটা তার দিয়ে বেঁধেছিলাম, সব থেকে বোকামোর কাজ আমার ওটাই হয়েছে, তারটা ছিঁড়ে গেছে, দড়ি দিয়ে বেঁধে দিলে এটা হতো না। অনেক আগাছাও হয়েছে, আগে আগাছাগুলো পরিষ্কার করে দিই। আর ওই যে জায়গাটায় এই টেটা বসানো ছিল সেই জায়গাটাকেও আমাকে পরিষ্কার করতে হবে। আচ্ছা, আমি আগে এই জায়গাটাই কিছুটা বেঁধে দেব, সরি, আর উল্টো সাইড থেকে নিয়ে এসে বাঁধবো। প্রচুর সাবধানে করতে হবে, অ্যাকচুয়ালি গ্লাভস পরে করলে ভালো হয়, কিন্তু গ্লাভস আমার নষ্ট হয়ে গেছে। আও, প্রচুর কাঁটা, প্রচুর প্রচুর মানে প্রচুর। আর এতগুলো ডাল আমি রাখবো না, আর যেই ডালটা ভেঙে গেছিলো আমি সেটাকে কেটে দিয়েছি, সেটা আমি দেখাচ্ছি কতখানি ডাল ভেঙেছে। এত বড় ডাল ভেঙে গেছে, আর এই ডালেই ফুল এসেছিল, ফুলটাও নষ্ট হয়ে গেছে। তো ডালটা ভেঙেছে, চারা হয়ে যাবে, সমস্যা নেই। কাতুরিটা কাতুরিটা হারিয়ে ফেলেছি, সরি, এখানেই পড়ে গেছিল। ঠিক আছে, এটাকেই খুঁজছিলাম এতক্ষণ। তো নিচে আমি মাজারখানে একটা বাঁধন দেবো, সেটাকে আমি পরে দিচ্ছি, আগে যেইগুলো না দিলে নয়, এই বড়গুলো না তুলতে পারলে নিচেরগুলো উঠবে না, মাজারখানটা আমি দেব পরে।
হাইটটা অনেকটা ছোট হয়ে গেছে, এটা চার ফুটের মতন লাগে। তো এখন আমি কিছু পাই না বলে আমি এইটা বেঁধে দিছিলাম এরকম ভাবে। আর দুটো ডাল লুটিয়ে গেছে, সেই দুটো ডাল বেঁধে দিলেই আমার আপাতত হয়ে যাবে এটা সুন্দর করে। কিন্তু আর এত রোদ উঠেছে, দাঁড়ানো মুশকিল এখানে। একটু আধটু তো কাঁটা বন্ধুরা খেতেই হবে, এই গাছের ধরন, তুমি না কাঁটা খেয়ে এর ফল খেতে পারবে না। আগে তোমাকে কাঁটা খেতে হবে, তারপরে এর ফল এ দেবে। আর এই একটা দড়িতে বাঁধা যাবে না, একে অনেকগুলো দড়ি লাগবে বাঁধতে গেলে, যার কারণে বান্ডেল নিয়ে চলে এসেছে। আমি এটাকে ডবল করে দেই, খুব আবার টাইট করলে হবে না, ডাল ফাল সব কেটে যাবে। এটাকে মিডিয়াম, রোদের জন্য তখন হাফ কাজ করে চলে গেছিলাম, আবার রোদ কমে যেতে এসে গেছে। তো নিচের ফ্যাকরগুলোকে আমি বলছিলাম যেভাবে যে কেটে দিতে হবে, অনেকগুলো কাটা হয়ে গেছে। আর এইগুলো যে ফেলিয়ে দেবো ফেলিয়ে দেবো না, আবার এর থেকে আমি চারা তৈরি করব। এর থেকে অনেক চারা বেরোবে, যতগুলো চারা বের করতে চাও ততগুলো হবে কেটে কেটে লাগালে। প্রায় সবই কাটা হয়ে গেছে, আর একটা বাঁধনের প্রয়োজন আছে, আমি আর একবার বেঁধে দেবো। এখানে আরেকটু বাঁধতে হবে, জানি না এই দড়িটা কতদিন টিকবে, আশা করি থাকবে মোটামুটি। একটা চার সাইড থেকে শক্তপোক্ত করেই করেছি, আশা করি আর হবে না, ঠিকঠাক এবার এটাকে হবে। এইগুলোকে একটু আমি সাইডে সরিয়ে রাখছি। আজকে এই গাছগুলি লাগাবো না, এই গাছগুলো আমি আবার টব রেডি করে, আর কেউ যদি নিতে চায় পাড়ায় আমি তাকে দিয়ে দেবো। কীরকম সুন্দর করে আমি এরকম করে দিলাম।
আরো দুটো গাছ আছে, সেইগুলোকেও করে দিই, নাইলে এগুলি নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ, এটা তো বাঁশি দেওয়া নেই, একে কি করে দাঁড় করাবো কে জানে। সব নষ্ট, সব ভেঙে যাচ্ছে এগুলো। অনেক লং প্রসেস, বাঁধাটা সম্পূর্ণ দেখাতে পারিনি, দুজনে প্রায় যুদ্ধ করে বাঁধাটা সম্পূর্ণ হয়তো দেখাতে পারিনি, প্রচুর লং প্রসেস। আর এত রক্ত বেরাচ্ছে চারিদিক থেকে যেন গোটা শরীর ছেঁদা হয়ে গেছে। দুজনে অনেক কাঁটা খেয়েছি, এরকম করে দুজনে বাঁধতে পেরেছি আপাতত। দিয়ে মাটি দিচ্ছি, এটাই মাটি দিয়ে দিয়েছি, নাহলে বাঁশগুলো বসছে না। আর অল্প মাটি ছিল তো, এটাও অল্পটা মাটি দিয়ে ছিল যখন।
হয়ে পড়ে যাচ্ছে ওষুধটা। আমি নিচে আবার জল ছেড়ে দিচ্ছে।
হয়ে গেছে। এবার এগুলো যেখানে রাখার সেই জায়গায় আমি রেখে দিই, বেশি নাড়াচাড়া করা যাবে না এগুলো, কারণ এর গাছ অনুযায়ী জায়গা ছোট হয়ে গেছে অনেকটা, আমি বুঝতে পারছি। বালতিতে হলে, আর এই গাছে ফুল এসেছে, ওই জন্য বেশি নাড়ানো যাবে না। মাম্পি এটা এসো একবার। না, এবার এই বাঁশের সাথে এটা একটু বেঁধে দিলে মনে হয় ভালো হয়। ঠিক আছে, আপাতত আপাতত এরকম রাখলাম। এই বড় ক্যারেটটা জায়গায় আমি রেখে দেব, যেমন ইটের উপরে ছিল। অনেক ভার এই টেটা, প্রচণ্ড ভার। আর এই মাটিগুলো বেরিয়েছে, মাটিগুলো আমি দিয়ে দেব, কারণ এরই মাটি সব জল দেওয়ার সময় যখন ঝুড়ো মাটি ছিল সব বেরিয়েছিল। আর এটা শরীর এখনো খারাপ, বুঝতেই পারছো, তবে সুন্দর লাগছে আজকে। আর ড্রাগন গাছকে এরকম বেঁধে রাখলেই ভালো ফল হয়, দেখতেও ভালো লাগে। আর ছাদে জামা কাপড় তো, ছাদ মানে জামা কাপড় মিলবে সবাই, সবাই বলতে ফ্যামিলির লোক, তো গায়েও লাগবে না। উফ, আজকের মতন টাটা বন্ধুরা, টাইম হয়ে যাচ্ছে, আমি দোকান যাব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গাছে ভিটামিনই ভিটামিন দিতে হবে, ভিটামিন প্রয়োগ করতে হবে। আর দেখছি দোকানের কাছে অনেকে চেয়েছিল, তাদেরকে দিতে হবে গাছগুলো। আজকের মতন টাটা, হাঁপিয়ে গেছি পুরো।